আমরা এই মুহূর্তে একটা রিক্সাওয়ালা ভাইয়ের সঙ্গে কথা বলছি, উনি প্যাডেল রিক্সা চালায়।
দেখা গেছে অনেক অনেক যাত্রীরা ব্যাটারি গাড়ি চায় না।
আচ্ছা ভাই, এই যে যে অটো রিক্সা বন্ধ নির্দেশ দিছে, এই বিষয়ে আপনার কি বলবেন?
দিছে এই বিষয়ে যারা যারা দিছে আমি বলি যে তারা তারা আর না দেয় এই রিক্সা, ঠিক আছে।
তাহলে আপনার মতে কি প্যাডেল চললে ভালো?
হ্যাঁ, প্যাডেল চললেই ভালো।
কিভাবে ভালো হবে প্যাডেল চললে?
প্যাডেল চললে মনে করেন যে রাস্তাঘাটে চলা সুবিধা হয়, আর অটোমেটিক তো উঠলে মনে করেন যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় বেশি।
তাই না?
হ্যাঁ জি,
অনেক স্পিডে চালায়, এতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে।
কারণ বিদ্যুৎ টানে বেশি, বিদ্যুৎ কত কারেন্ট টানতেছে।
চাচা কি বলেন?
তারপরে কারেন্টেও সমস্যা।
কারণ কারেন্টটা অনেক গ্যাপ হয় না, অনেক কারেন্ট হয়, অনেক আছে অবৈধভাবে লাইন নিয়ে চালায়।
শুনেন, এই বাংলা রিক্সা, হুন্ডা, সাইকেল, প্রাইভেট গাড়ি কারোর কোনো কর দেয় না, গুনে না, এমন চালায় ওরা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা মনে করছেন যে অটোরিকশা বন্ধ করে একেবারে বন্ধ করে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি এটাই ভালো।
আচ্ছা যাই হোক, আমরা তাদের কাছ থেকে শুনলাম, তাদেরও মতামত তারাও প্রকাশ করলো যে পায়ে চালিত রিক্সাগুলো আসলে অনেক ভালো, হ্যাঁ সব দিক থেকে ভালো। এই জন্য তারাও চায় যে অটোরিকশা বন্ধ করে দিক, যাতে বিদ্যুৎ সাশ্রয় হোক এবং প্যাডেল চালিত রিক্সাগুলো চলুক। ভাই কি বলেন?
এটা বন্ধই থাক, এটা কারেন্ট ক্ষতি হতেছে, আন্ধার হইতেছে, রাস্তাঘাটে খালি বাজে।
আচ্ছা ওকে ওকে। যাই হোক, আমরা দেখছি পুলিশ খুব জোরদার করা হয়েছে অটোরিকশা বন্ধের বিষয়ে। তারাও খুব তৎপরত, এই অটোরিকশা আজকে এখান থেকে ঢুকতে দিচ্ছে না, চালাতে দিচ্ছে না। এটা নিয়ে অনেক তারাও খুব গুরুত্ব সহকারে জিনিসটা বিবেচনা করে ডিউটি করছে। এখন দেখা যাচ্ছে এদিকে কোনো অটোরিকশা ভিতরে তারা আসতে দিচ্ছে না এবং ঢুকতেও দিচ্ছে না। এটা হচ্ছে জসীমউদ্দিন মোড়ে পুলিশ মোতায়েন করা আছে শুধুমাত্র এই অটোরিকশাগুলো যাতে ওরা এখানে আসতে না পারে, হ্যাঁ ওই জন্য এখানে পুলিশ দেখা যাচ্ছে, তারাও খুব তৎপরতভাবে ডিউটি চালাচ্ছে। তো আমরা রিক্সাদের মুখ থেকে শুনলাম, যারা প্যাডেল চালিত রিক্সা চালক তাদের মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনলাম। হ্যাঁ, তারাও চায় যে অটো রিক্সা চালিত ব্যাটারি চালিত রিক্সা চালিত বন্ধ করে দিক, এ বিষয়ে তাদের মতামত তারা প্রকাশ করলো। এখানে পুলিশ বাদে দেখা যাচ্ছে তারাও খুব সচরভাবে হ্যাঁ ডিউটি পালন করছে এবং এখানে যদি কোনো অটো রিক্সা চলে আসে তারা সেখানে যাতে সেই অটো রিক্সাটা আটক করে নিচ্ছে সঙ্গে সঙ্গে, দেখা যাচ্ছে তারা এটা আটক করতেছে। এক পথচারী ভাইয়ের সাথে কথা বলে, আচ্ছা ভাই, এই যে অটো রিক্সাগুলো যে সরকার বন্ধ করার ডিসিশন নিছে, এটাকে আপনি কতটা গুরুত্ব সহকারে গুরুত্বপূর্ণ মনে করেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি লিটন, আমি রাজবাড়ী জেলা আমার বাড়ি। তো আসলে অটো রিক্সা রাস্তাঘাটে অনেক সময় যানজট করে, তো অনেক আহ, ওদের কারণে জ্যাম হয়। তো এটা আহ, বন্ধ হয়ে দেওয়া যায় কিছু কিছু জায়গায়, আমি মনে করি এটা ভালো, এটা সবার জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
এখানে তো একটা বড় ইস্যু আছে যে কারেন্টের ইস্যু আছে, এটার জন্য কি অনেক কারেন্ট অপচয় হচ্ছে, সেক্ষেত্রে কি বলেন?
জি জি, এই ক্ষেত্রে আমাদের অনেক বিদ্যুতের সমস্যা হচ্ছে, এ- এটা চার্জের কারণে অনেক বিদ্যুৎ সমস্যা, অনেক সময় জি লোডশেডিং হয়।
অনেক লোডশেডিং হচ্ছে।
এই লোডশেডিং শুধু অটো রিক্সা কিন্তু আমাদের চাহিদা পূরণ করতে পারে না, কিন্তু অটো রিক্সা কিন্তু ঠিকই এদের চার্জ।
আচ্ছা, আর একটা ইস্যু উঠছে, অনেকে নাকি অবৈধ লাইন নিয়েও এই অটোতে চার্জ করে।
জি, অবৈধ লাইন বা দেখা যাচ্ছে আপনি মিটার লাইন নিয়ে অটো রিক্সা চার্জ দেয়, এটা আমি যতটুকু জানছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মন্তব্য দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা পরযাত্রী সাধারণ জনগণের কাছ থেকেও মন্তব্য পেলাম, তারাও চায় যে অটোরিকশা বন্ধ করে দিক। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখাবো অন্য একটা টপিকস নিয়ে। যাও, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।